Jannatul Sumaiya হিমির ভাইরাল ফটো নিয়ে niloy Alamgir তার মন্তব্যে বলেন, বর্তমানে সোশ্যাল মিডিয়া যেন এক অদ্ভুত জগৎ, যেখানে মুহূর্তের মধ্যে কিছু একটা ভাইরাল হয়ে যায়। jannatul sumaiya heme এই ফটো তাই ভাইরাল হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, এমন ভাইরাল হওয়া কি শুধু আকর্ষণ সৃষ্টি করতে পারে, নাকি এর পেছনে আরও কিছু রহস্য লুকিয়ে থাকে? বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অবশ্যই সোশ্যাল মিডিয়া হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কেউ কিছু শেয়ার করলে সেটি মুহূর্তেই সবার চোখে পড়ে, কিন্তু ভাইরাল হওয়ার পর পরিণতি কী হতে পারে তা অনেকের কাছেই অজানা। তিনি আরও বলেন, এটি একদিকে যেমন সেলিব্রিটি বানাতে পারে, তেমনি অন্যদিকেও নানা বিতর্ক জন্ম দিতে পারে। নিলয় তার ভিডিওতে শেষমেশ সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিগত স্বাধীনতা বজায় রেখে এবং অন্যদের প্রতি সম্মান জানিয়ে চলুন। আপনার কি মনে হয়, ফ্যামিলি ছবি সত্য মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।